ঈদের বেস্ট অফার নিয়ে আসছি বাংলা শাড়ির সব থেকে। আজকে ইন্ডিয়ান শাড়ি এক কালার ওয়েটলেস জর্জেট শাড়িগুলো দিব মাত্র কয় টাকা প্রাইস দিচ্ছ?
520 টাকা মাত্র।
520 টাকায় পাচ্ছেন, একদম মার্কেট কাঁপানোর প্রাইস। এই অফার থাকবে ঈদ পর্যন্ত, মানে আপনার 2 তারিখ পর্যন্ত এই অফার থাকবে, আগামী মাসের 2 তারিখ পর্যন্ত এই অফার থাকবে।
চান্দাতুরি।
চান্দাতুরি ধরেন ঢাকার মধ্যে যদি যারা থাকেন তারা আমাদের শপে এসে নিতে পারবেন। আর অনলাইন আপনার 30 তারিখ বা 31 তারিখ পর্যন্ত আমাদের অনলাইন কার্যক্রম চালু থাকবে। আর 2 তারিখের মধ্যে আপনার ঢাকার মধ্যে যেখানে নিতে চান 2 তারিখের মধ্যে নিতে পারবেন, বা আমাদের শপে এসে নিতে পারবেন। 3-4 তারিখ পর্যন্ত আমাদের শপে এসে নিতে পারবেন। আর এইগুলো প্রাইস হচ্ছে মাত্র 520 টাকা,
520 টাকা মাত্র।
মাত্র 520 টাকা দিয়েছি। দেখেন ইন্ডিয়ান শাড়ি এক কালার, 50 প্লাস কালার।
50 প্লাস কালার আছে আপনার। এই যে দেখেন, এগুলো হলো সব পলি করা, আর সব মাল আপনার পলি করা থাকবে, সব মাল পলি করা।
এই দেখেন মাশাআল্লাহ, দেন এই দেখেন সব মাল পলি করা আছে আপনার। আপনারা চাইলে একই কালার যে কোনো ইভেন্টের জন্য বা যে কোনো গিফটের জন্য শাড়িগুলো নিতে পারবেন মাত্র 520 করে। 7 দিনের এই অফার পাচ্ছেন, একদম মেলার অফার পেয়ে যাচ্ছেন আজকে আপনারা। শাড়িগুলো একটু খুলে খুলে দেখাও। মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালার, এক সপ্তাহের জন্য এই অফার পাচ্ছেন মাত্র 520 টাকায় পাচ্ছেন। ঘরে বসে অর্ডার কনফার্ম করবেন দেরি না করে। তো আমাদের ক্যাপশনের নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, বা আমাদের মেসেঞ্জারে চলে আসবেন, ইনবক্সে চলে আসবেন, বা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র, যারা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ দেখে আসবেন, বলবেন যে ভাই আমাদের এই প্রাইসটা দেখে আসছে, তাহলে কোনো বার্গেনিং চলবে না। আমাদের এগুলো খুচরা প্রাইস হচ্ছে 800 থেকে 900 টাকা সেল আছে, কিন্তু পাইকারি প্রাইস পাচ্ছেন এক সপ্তাহের জন্য মাত্র 520 করে আপনার।
520 টাকা, 520 টাকা মাত্র।
আর অর্ডার কনফার্ম করলে কি করতে হবে?
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, শুধু ডেলিভারি চার্জ।
আচ্ছা ঠিক আছে তাহলে,
আপনি যত পিস নিলেন ডেলিভারি চার্জ আগে দিবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। খুলে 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 দেখাও। প্রথমেই কালার দেখাবো একটা ঝাক্কাস colour, sea green colour, wow মাশাআল্লাহ।
sea green colour, এটা সি গ্রিন কালার। তারপর হলো আপনার পানা ফুল কালার, এটা পানা ফুল কালার।
হ্যাঁ কালারগুলো দেখে দেখো একটা একটা করে।
তারপর হলো আপনার এটা পেস্ট কালার, লাইট পেস্ট।
পেস্ট কালার, হ্যাঁ লাইট পেস্ট,
আপনার এটা কিন্তু কোনো পেজে পাবেন না। অরেঞ্জ কালার, এটা কমলা অরেঞ্জ।
কমলা কালার, একদম কমলা কালার। হ্যাঁ এই
তারপর হলো আপনার মেরুন কালার, লাল মেরুন। এটা আপনার পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের দুইটা শেড হয়।
আপনারা চাইলে একই কালার যত পিস লাগে নিতে পারবেন।
এটা lavender colour, light lavender, lavender আপনার ডিপ হয়।
পিঙ্ক কালার, এটা মিডিয়াম পিঙ্ক। তো আপনারা চাইলে ভিডিও করে দেখে নিতে পারবেন।
এটা কি কালার?
এটা হচ্ছে জলপাই কালার, কারাকারি কালার, অলিভ জলপাই, হ্যাঁ
অলিভ জলপাই, বর্তমান অনেক ভাইরাল এটা। আর আপনার অরেঞ্জ কালার আর মেরুন। তারপর হলো এটা অ্যাশ কালার, লাল সিঁদুর কালার।
অ্যাশ কালার, টকটকে সিঁদুর লাল কালার আপনার
এটা হলো আপনার মাস্টার কালার, অরিজিনাল মাস্টার।
মাস্টার কালার, হ্যাঁ হুম হুম হুম
এটা হলো আপনার বেগুনি কালার, পার্পেল বেগুনি। এটা মিষ্টি কালার, রয়্যাল ব্লু কালার। এটা লাইট জাম কালার। এটা আপনার পেঁয়াজ লাইট কালার। তারপর এটা হলো হলুদ কালার, হলুদের মধ্যে আরেকটা শেড আছে।
এটা হলো আপনার ওয়াইন কালার, তারপর এটা ডিপ মিষ্টি কালার, খুব সুন্দর দেখেন, পুরো ১৩ হাত প্লাস থাকবে। এটা সাদা কালার, এটা আপনার ডিপ পিঙ্ক কালার, তারপর এটা সবুজ কালার মাস্টার, এটা আরেকটা মাস্টারের শেড, আপনার লাইট রানি কালার এটা। আর এটা সবচেয়ে বেশি চাহিদা ব্ল্যাক কালার, এটা অরিজিনাল ব্ল্যাক কালার, আপনি কিন্তু অ্যাশ শাইনিং মারবো না, অরিজিনাল ব্ল্যাক কালার এটা।
ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার।
এটা আপনার জাম ডিপ কালার, তারপর সর্বশেষ কালার এটা হলো আকাশি কালার।
তো আমাদের লোকেশনটা দিয়ে দাও। তো এই কালারটা দেখে, এই কালারটা দেখানো হয়নি, তো লাস্টে এই কালারটা দেখাচ্ছি।
এটা হলো আপনার একবারে কাঁচা হলুদ কালার, খুব সুন্দর কাঁচা হলুদ এটা।
তো আমাদের লোকেশনটা দিয়ে দাও, আমাদের শোরুমে এসে নিতে পারবেন বা আমাদের অনলাইন থেকে নিতে পারবেন। 24 ঘন্টা আমাদের অনলাইন খোলা থাকে। তো এখানে আপনার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে 66 নাম্বার দোকান, নুরানি মার্কেট চারতলা চলে যাবেন, গাউসিয়ার উত্তর পাশে, ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। তো আমাদের গাউসিয়ার
নিউ মার্কেট আপনার গাউসিয়া মার্কেটের উত্তর পাশে, ১ নাম্বার গেটের উত্তর পাশে নুরানি মার্কেট চারতলা সিঁড়ির সাথে আমাদের দোকান।
আচ্ছা 24 ঘন্টা কি নাম্বার খোলা থাকবে?
হ্যাঁ, 24 ঘন্টায় আমরা অ্যাক্টিভ থাকি।
আর আমার দোকান করে করে খুব ওপেন থাকে আপনাদের?
সকাল ১১টাতে আপনার রাত ১০টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।